হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আজ ছিল আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠার বাৎসরিক পুজো। আর এটা দেখো সকালে পুজো চলছে। আর এখন আমি ভোগ খেতে বসে পড়েছি। তো আমি আজকে ঘরেই ভোগটা নিয়ে এসে খাচ্ছি, কারণ আমার যাওয়ার সময় হয়ে ওঠেনি। তো এখন আমি সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, কারণ আমি এখন যাব হরিনাম কীর্তন হচ্ছে, তো সেখানে। তো দেখো রাধাকৃষ্ণকে কত সুন্দর সাজানো হয়েছে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি। তো বাড়ির পাশেই জায়গাটাই হচ্ছে, আর না হলে ঘরে তো একদমই জায়গা হয় না লোকজন বসার, ওই জন্য এখানে করা হয়েছে। তো দেখছো কীর্তনিয়া এসে গেছে, হরিনাম শুরু হয়ে গেছে। আর দেখো আমার শাশুড়ি মা কত নাচছেন। ওনাকে আগের বছরও করা হয়েছিল আর এবছরও করা হয়েছে। তো উনি খুব ভালো কীর্তন করেন, আমাদের ভালো লেগেছিলো। তাই দেখো মাম্মাম আর ওর পাপা এখন নাচতে শুরু করে দিয়েছে। এখানে দেখো আমার শ্বশুরমশাইও নাচছেন, আর ওখানে দাদারা সব নাচছে পাড়ার। তো সবাই এসেছে, কিছু আত্মীয় স্বজন বাড়ি চলে গেছে। তো আমরা একটু দেরি করে এসেছি, কারণ মাম্মামকে দুধ খাইয়ে তারপরে নিয়ে এলাম। তো আমরা দুজন একটু দেরিতে এলাম, দেখলে বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ ছিল না। তো আমরা চাবি দিয়ে সবে এলাম। তো ওই জন্য অনেকেই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর দেখো যেখানে কীর্তন হচ্ছে পিছনের দিকে খাওয়ানো হচ্ছে। তো কীর্তন হলে তো সবারই মনে এত একটা আনন্দ জাগে না, তখন আপনি আপনি হাত তুলে নাচতে ইচ্ছা করে। আর এটা ছিল দেখো রাত্রির খাবার। তো এটা আছে কড়াইশুটির কচুরি, চানা পনির আর ছিল ফুলকপি রোস্ট। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো কীর্তনিয়া বাড়ির কাছে চলে এসেছে। তো মন্দিরে উনি প্রণাম করতে এসেছেন। আর এখানে কিছু রিচুয়ালস আছে ঠাকুরের নিয়ম, যেগুলো এখন হবে। তো এখন ঠাকুরকে মন্দিরটাকে এখন ঘোরা হবে। তো এখন আমাকে দিদিভাই জল চেয়েছিল, তো জল এনে দিয়েছি। তো চলো।
ঘুরতে হয় আবার।